bdhr মিডিয়ায় আপনাকে স্বাগতম।
bdhr মিডিয়ায় আপনাকে স্বাগত।
আমরা আজকে শিখব আহকামে শরীয়ত।
আমরা আজকে শিখব আহকামে শরীয়ত।
ফরয কী, ফরয কয় প্রকার ও কী কী?
ফরয কি, ফরয কয় প্রকার ও কি কি?
ফরয কী?
ফরয কি?
যাহা দলিলে একেনি অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত হইয়াছে তাহাকে ফরয বলে।
যাহা দলিলে একেনি অকাট্য প্রমাণ দ্বারা প্রমাণিত হইয়াছে তাহাকে ফরয বলে।
তাহা করিতেই হইবে এবং করিলে সওয়াব হইবে।
তাহা করিতেই হইবে এবং করিলে সওয়াব হইবে।
বিনা ওজরে না করিলে কবিরা গুনাহ হইবে।
বিনা ওজরে না করিলে কবিরা গুনাহ হইবে।
অস্বীকার ও অবিশ্বাস করিলে কাফের হইবে।
অস্বীকার ও অবিশ্বাস করিলে কাফের হইবে।
ইহা দুই প্রকার।
ইহা দুই প্রকার।
ফরয দুই প্রকার, ফরযে আইন, ফরযে কেফায়া।
ফরয দুই প্রকার, ফরযে আইন, ফরযে কেফায়া।
যাহা প্রত্যেকের জন্য ফরয হইয়াছে তাহাকে ফরযে আইন বলে।
যাহা প্রত্যেকের জন্য ফরয হইয়াছে তাহাকে ফরযে আইন বলে।
আবারও বলি, যাহা প্রত্যেকের জন্য ফরয হইয়াছে তাহাকে ফরযে আইন বলে।
আবারও বলি, যাহা প্রত্যেকের জন্য ফরয হইয়াছে তাহাকে ফরযে আইন বলে।
যথা নামাজ, রোজা ইত্যাদি, যাহা 10-এর উপর ফরয, কিন্তু তাহাদের একজনই করিলেই সকলের পক্ষ হইতে আদায় হইয়া যায়, তাহাকে ফরযে কেফায়া বলে।
যথা নামাজ, রোজা ইত্যাদি, যাহা 10-এর উপর ফরজ, কিন্তু তাহাদের একজনই করিলেই সকলের পক্ষ হইতে আদায় হইয়া যায়, তাহাকে ফরযে কেফায়া বলে।
আবার বলি, যাহা 10-এর উপর ফরজ তাহাকে ফরযে আইন বলে, যেমন নামাজ, রোজা ইত্যাদি।
আবার বলি, যাহা 10-এর উপর ফরজ তাহাকে ফরযে আইন বলে, যেমন নামাজ, রোজা ইত্যাদি।
কিন্তু তাহাদের একজন করিলেই সকলের পক্ষ হইতে আদায় হইয়া যায়, 10 জনের ভিতরে একজন করিলেই আদায় হয়ে যায়, তাহাকে ফরযে কেফায়া বলে।
কিন্তু তাহাদের একজন করিলেই সকলের পক্ষ হইতে আদায় হইয়া যায়, 10 জনের ভিতরে একজন করিলেই আদায় হয়ে যায়, তাহাকে ফরযে কেফায়া বলে।
যেমন জানাজার নামাজ, জেহাদ ইত্যাদি।
যেমন জানাজার নামাজ, জেহাদ ইত্যাদি।
এগুলো হলো ফরযে কেফায়া।
এগুলো হলো ফরযে কেফায়া।
এই ফরযে কেফায়া 10 জনের ভিতর যে কোনো একজন আদায় করলে হয়ে যাবে।
এই ফরযে কেফায়া 10 জনের ভিতর যে কোনো একজন আদায় করলে হয়ে যাবে।
কিন্তু ফরযে আইন যেটি, এটি নিজে নিজেরটি আদায় করতে হবে, না হইলে আপনি গুনাহগার হবেন এবং অস্বীকার করিলে কাফের হবেন।
কিন্তু ফরযে আইন যেটি, এটি নিজে নিজেরটি আদায় করতে হবে, না হইলে আপনি গুনাহগার হবেন এবং অস্বীকার করিলে কাফের হবেন।
এই ছিল আমাদের আজকের ভিডিওটি।
এই ছিল আমাদের আজকের ভিডিওটি।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন।
আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কী ধরনের ভিডিও প্রয়োজন।
ধন্যবাদ।
ধন্যবাদ।